ধন্যবাদ জামাতে ইসলামের সুপার লয়ার আমার ভাই শিশির মুনির এবং তুষার এনসিপির আচ্ছা জেনে জেনে খুশি হলাম এবং সবাই যেভাবেই হোক মজা করে বললেও বললে পাওয়ার যখন দিয়েছে তখন বলতেই হয় যদিও আমাকে শুরু করতে হবে যারা কনস্টিটিউশন পাওয়ার এবং অ্যামেন্ডিং পাওয়ার অফ দিস গভর্নমেন্ট নিয়ে কথা বলেছে সেটা একটু না বললে এটা রেকর্ড থেকে যাবে তা আমি বলবো আচ্ছা যারা বলেছেন প্রথম দিক থেকে তারা কনস্টিটিউশনের উপরে অনেক নলেজ রাখেন সেটা নো ডাউট কিন্তু কিন্তু কনস্টিটিউন্ট পাওয়ার বলতে গেলে এটা হচ্ছে গণপরিষদ হিসাবে পাওয়ার দেওয়া কনস্টিটিউট পাওয়ার হিসাবে বলা হয় পিপুলস উইলের পাওয়ার দেওয়া এবং সেটার জন্যেই কনস্টিটিউট অ্যাসেম্বলি হয়ে থাকে মানে অ্যাট দি ইভেন্ট অফ দি ইন্ডিপেন্ডেন্স অফ এনি কান্ট্রি অথবা ইন এনি আদার ইভেন্ট যখন ন্যাশনাল কনসেন্সাস হয় তো এখানে সেটা অ্যামেন্ডিং পাওয়ারও দেয়া আছে বলে মনে করছেন এবং সেই ক্ষমতা বলে এই গভর্নমেন্ট কনস্টিটিউশন এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার অথবা কনস্টিটিউশনাল অর্ডার করতে পারে বলে একটা বক্তব্য দিয়েছেন তো এখানে মূল কথা হলো ফিফথ অফ আগস্ট জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সেই অভিপ্রায়কে কার্যকর করার জন্য আমরা সবাই সংবিধানের আশ্রয় নিয়েছি এবং আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের মতামত নিয়েছি সেই অনুসারে সরকার গঠিত হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীদের শপথ গ্রহণের জন্য সুপ্রিম কোর্ট মতামত দিয়েছে সেই হিসাবে সরকার গঠিত হয়েছে তো এইখানেই অভিপ্রায়ের বাস্তবায়ন হয়েছে এবং এখানে কনস্টিটিউট পাওয়ার এবং অ্যামেন্ডিং পাওয়ারের কোনো অনুমতি নাই এবং পাওয়ারও নাই যদি থাকতো তাহলে পরে সেটা বিপ্লবী সরকার হতো রেভুলিউশনারি গভর্নমেন্ট হতো তখন কারো কোনো এই ব্যাপারে বক্তব্য থাকতো না রেভলিউশনারি অর্ডার দিয়ে এগুলো সব করা যেত কিন্তু আমরা একটা কনস্টিটিউশনাল প্রসেসের মধ্যে যেহেতু ঢুকে গিয়েছি এবং কনস্টিটিউশনের ধারাবাহিক সরকার হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টা অনেকবার বক্তব্য দিয়েছেন যেটা কোয়াইট ডেজিটিমেট এবং সেই হিসাবেই আমরা এই সরকারের গঠিত কনসেনসাস কমিশনগুলোর সাথে বসছি এবং তাদের টার্মস অফ রেফারেন্স আছে যে রাজনৈতিক দল সময়ের সাথে ক্রমে যাতে এই সংস্কার কার্যক্রমের কিভাবে কি হবে কি কি সংস্কার হবে সেটা ঐক্যমত্ত পোষণের ভিত্তিতে রিকমেন্ডেশনস প্রদান করা আজকে মাননীয় সভাপতি প্রথমেই বলেছেন যে আমরা রিকমেন্ডেশনটা খুব অল্প সময়ের ভিতরে গঠন করে এই সরকারের কাছে দিতে চাই অন দা বেসিস অফ আওয়ার মানে অন বেসিস অফ এখন কথা উঠতেছে এই প্রসঙ্গগুলো কেন টেনে আনা হচ্ছে অর্ডার তো এখানে কনস্টিটিউশন অর্ডার সম্পর্কে আজকে যাদের সবার বক্তব্য শুনলাম এই কনস্টিটিউশন অর্ডার সম্পর্কে কেউ মেজরিটি মতামত নেই বলে আমার মনে হয়েছে আমার ভুল হতে পারে কিন্তু উশন অর্ডারের ভিত্তিতে আবার রেফারেন্ডামের কথাও বলা হয়েছে এখন রেফারেন্ডাম যদি করতে হয় সেটা কনস্টিটিউশন অর্ডার করার তো কোনো প্রয়োজন নেই কারণ জনগণ হচ্ছে সুপ্রিম ম্যান্ডেট দেওয়ার জন্য পিপলস উইলটা প্রকাশতে হবে গণভোটের মধ্য দিয়ে তারপরে প্রশ্ন আসি যে গণভোটের সেই ম্যান্ডেটটা জনগণের মতামতটা কীভাবে আমাদের উপর বাইন্ডিং হয় এখন অনেকে প্রশ্ন তুলেছে যে এই গভর্নমেন্টের যে লেজিটিমেসি আর্টিকেল ওয়ান জিরো সিক্স সম্পর্কে এসছে সেটার রেফারেন্স টানতে গিয়ে আমার ভাই বলেছেন যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট তো থ্রিজ টু ফোরের ভিত্তিতে একটা মতামত দিয়েছে যেমন থার্টিন অ্যামেন্ডমেন্টের বিষয়ে সেটা নাল অ্যান্ড বয়েড হয়ে গিয়েছে এটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রত্যেক বিচারকের সমান মতামত দেওয়ার অধিকার কিন্তু আমরা এখানে যারা বসছি এখানে তো নাম্বার অফ পার্টিসের মতামতের ভিত্তিতে কোনো জাজমেন্ট হবে না একটা হচ্ছে জাজমেন্ট আরেকটা হচ্ছে পলিটিক্যাল এগ্রিমেন্ট এখানে যেটা হবে সেটা পলিটিক্যাল এগ্রিমেন্ট এবং সেটা সেই এগ্রিমেন্টটা জাজমেন্টের সাথে তুলনা করা ঠিক হবে না এই জন্যই আমি এই রেকর্ডগুলো রাখতেছি কারণ আরও একটা বিষয় এসছে যে নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে মেজরিটির মতামতের ভিত্তিতে নোট অফ ডিসেন্টটাকে আমরা এটা ওভার রুল করতে পারে কিনা না এটা হচ্ছে একটা পলিটিক্যাল এগ্রিমেন্ট যে যারা ম্যানডেট প্রাপ্ত হবে তারা তাদের নোট অফ ডিসেন্ট অনুসারে যাবে সেটা অঙ্গীকার নামে সংযুক্ত করার জন্য আমি মাননীয় সভাপতিকে অনুরোধ করেছিলাম হয়তোবা সেটা অঙ্গীকার নামে আসতে পারে তো সেই জন্য নোট অফ ডিসেন্টের এটা মেজরিটির ভিত্তিতে কখনও রুল করা যাবে না এখন বিষয় হচ্ছে গণভোট ওয়ান এবং কনস্টিটিউট অ্যাসেম্বলি হিসাবে নেক্সট পার্লামেন্টে নতুন সংবিধান গ্রহণ করা যায় কিনা এবং এই গণভোটের রায় কতটা বাধ্যতামূলক এই চারটা আমরা ফ্যাক্টিন ইস্যু হিসাবে ধরতে পারি সাহেব ঠিক আছে আমরা ফ্যাক্টিন ইস্যু হিসেবে এই চারটা বেশি ধরতে পারি ওয়ান কনস্টিটিউশনাল অর্ডার টু রেফারেন্ডাম থ্রি রেফারেন্ডামের ফলাফল বাইন্ডিং কিনা ফোর নিউ কনস্টিটিউশন ফর্ম করার অধিকার এই গণভোটের মাধ্যমে জারি করার কোনেন্ডিং পাওয়ার এই গভর্নমেন্টের নাই নাই সেই জন্যই এইখানে কনসেন্সাসের ভিত্তিতে রিকমেন্ডেশনস দেওয়ার জন্য আমাদেরকে ডাকা হয়েছে যদি তাই থাকতো কোনো ডিসকাশন ছাড়া সেই কনস্টিটিউট পাওয়ার অ্যামেন্ডিং পাওয়ারটা অ্যাপ্লাই করতে পারতেন এই গভর্নমেন্ট সেটা শেষ দ্বিতীয় হচ্ছে ওয়ান জিরো সিক্স অনুসারে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি কি না এখানে আমার ভাই বলেছেন যে ওয়ান জিরো সিক্সের যে মতামতটা সেটা বাধ্যতামূলক নয় কারণ ওয়ান জিরো সিক্সের মতামতটা বাধ্যতামূলক কার উপর ওয়ান জিরো সিক্স যে চান তার উপর প্রেসিডেন্ট রেফারেন্স পাঠালে প্রেসিডেন্টের কাছে সেই মতামতটা ওয়ান জিরো সিক্স অনুসারে যাবে এবং প্রেসিডেন্ট সেটা মানবেন কি মানবেন না সেই অপশন প্রেসিডেন্টের কিন্তু প্রেসিডেন্ট কি শুধু শুধু ওয়ান জিরো সিক্সে পাঠায় প্রেসিডেন্ট তো একটা জাতীয় ইস্যু সৃষ্টি হলে যার কোনো আইনি ব্যাখ্যা সংবিধানে থাকে না সেই বিষয়টার ব্যাখ্যার জন্যই তো সুপ্রিম কোর্টের কাছে যায় আমি কনস্টিটিউশন অর্ডারের ক্ষেত্রে বলেছিলাম যদি কনস্টিটিউশন অর্ডার নিতে হয় সেই বিষয়টা আগে সুপ্রিম কোর্টের কাছে জানাতে হবে তাদের মতামতটা নিতে হবে এই জন্যে যে অর্ডারটা কনস্টিটিউশনাল অর্ডারটা যারা করবে সেই অথরিটিটা আছে কিনা একটা প্রথম হবে দ্বিতীয় হচ্ছে সেই অর্ডারটা জনগণ বা জুডিশিয়ারি মানতে বাধ্য কিনা সেই তাদের কাছে যেতে হবে তৃতীয় হচ্ছে কোন প্রাইভেট ইন্ডিভিজুয়ালস এন সিটিজেন যখন এটা চ্যালেঞ্জ করবে তখন সেটা কোর্ট কি বলবে এই তিনটা প্রশ্নের জন্য সেখানে আমরা যাওয়ার জন্য অনুরোধ করেছিলাম এখন যদি সেই বিষয়ে একমত না হয় নাই কারণ ওয়ান জিরো সিক্সে তখন আর পাঠানোর প্রয়োজনই হবে না আমিও মনে করি ওয়ান জিরো সিক্সকে এখানে আর টেনে নিয়ে আসারও প্রয়োজন নাই তাইলে গেল দ্বিতীয় নম্বর ইস্যু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে দিতে পারেন কেউ দেয় না কিন্তু যাই হোক কারণ এখন আমরা আসি রেফারেন্ডাম রেফারেন্ডামটা আমরা কৃষির ভিত্তিতে যাবো রেফারেন্ডামটা যাবো যদি আমরা এখানে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশটা প্রণীত হয় এবং সেটার বাস্তবায়নের ক্ষেত্রে কোনো রকমের কোনো ম্যান্ডেটের অভাব না হয় জনগণ সেটা যাতে সমর্থন করে কি করে না সেটার অনুমতি নেওয়ার জন্য যেহেতু আমাদের আর্টিকেল সেভেন অনুসারে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস রাজনৈতিক এবং যেহেতু তারাই সার্বভৌম এবং যেহেতু সার্বভৌম পার্লামেন্টে তারাই গঠন করবে তাদের মতামতের ভিত্তিতে সেই একই দিনে যদি আরেকটা ব্যালেটের মাধ্যমে সেই জন রায়টা আমরা নিতে পারি এই জুলা জাতীয় সনদ ইমপ্লিমেন্ট বাস্তবায়ন করাটা তাদের উপর বাধ্যতামূলক হবে এবং সার্বভৌম ক্ষমতার একটা রায় সেখানে প্রতিফলিত হবে তখন প্রশ্ন আসবে এই যে আমরা ঐক্যমতের ভিত্তিতে জুলা জাতীয় সনদ গ্রহণ করলাম ইনক্লুডিং দি কনস্টিটিউশনাল প্রভিশন টু টু অ্যামেন্ডেড দেয়া সেই বিষয়গুলোতে আর কোনো অথরিটি তখন হস্তক্ষেপ করতে পারবে না ইনক্লুডিং দি জুডিশিয়ারি কারণ জনগণের সার্বভৌম মতামতের ভিত্তিতেই সেটা ম্যান্ডেট দেয়া হচ্ছে পরবর্তী পার্লামেন্টকে যে এটা বাস্তবায়ন করতে হবে দিস ইস পিপলস উইল সেটা এক্সপ্রেসড হয়ে গেল এখন কেউ কেউ বলছে যে সেই অ্যামেন্ডমেন্টটা এইটিন্থ অ্যামেন্ডমেন্ট হলে পার্লামেন্টে সেই অ্যামেন্ডমেন্টের পরে যে ভবিষ্যতে সেটা পরিবর্তন করতে পারবে না সেটার গ্যারান্টি কি এখানে আমার প্রশ্ন হচ্ছে যদি আমরা গণপরিষদ বা সংবিধান সংস্কার পরিষদ বা অন্য যে কোনো নামেই দিই নতুন সংবিধান গ্রহণ করার জন্য সেটা কি পরবর্তী পার্লামেন্ট বা একই পার্লামেন্টে কি আবার অ্যামেন্ডেড হতে পারে না অবশ্যই পারে তখন হয়তো সেই অ্যামেন্ডমেন্টটা আসবে নাম্বার ওয়ান অ্যামেন্ডমেন্ট তারপরে নাম্বার টু অ্যামেন্ডমেন্ট তখন হয়তো সেটা উনিশ নম্বর হবে না এইগুলার সব কিন্তু বিবেচনায় রেখেই আমরা বলছি যদি রেফারেন্ডামটা ওই দিন হয় এবং জনগণ যদি পক্ষে এই জুলাই জাতীয় সনাত যেভাবে গৃহীত হচ্ছে সেটা ইমপ্লিমেন্ট করার জন্য এইটা একটা পার্মানেন্ট নেচার হবে যে এটা জনগণের রেফারেন্ডামের রায়ের ভিত্তিতে এই অ্যামেন্ডমেন্টগুলো গৃহীত হয়েছে সুতরাং এটা লেজিটিমেসিটা এটা নর্মাল পার্লামেন্টে যেভাবে অ্যামেন্ডেড হয় বা কনস্টিটিউশন সেই রকম হবে না এবং সেটা আমরা জুলাই সনদ অন্তর্ভুক্ত করতে পারি যে পরবর্তী পার্লামেন্ট জুলাই জাতীয় সনদের ভিত্তিতে যে সমস্ত সাংবিধানিক সংস্কারগুলো আনবে সেইটা একটা ব্যতিক্রম ধরে জনরায়ের ভিত্তিতে হয়েছে সুতরাং সেটা পরবর্তী পার্লামেন্ট এইটা গ্রহণ করতে বাধ্য এখন প্রশ্ন থাকবে সেটা কি কখনো অ্যাম্যান্ডেড হবে না হতে পারে কারণ সাকসেসর পার্লামেন্টকে তো আমরা বাইন্ডিং করতে পারি না এটা কোনো দিন হয় না সেই রকম যদি কোনো সিচুয়েশন হয় রাষ্ট্রে জনগণ যদি চায় এবং সমাজের চাহিদা অনুযায়ী তখন সেটা অ্যাম্যান্ডেড হতে পারে এখন প্রশ্ন আসলো যে এই সংসদে আমরা দুইটা ফাংশন করতে পারি কিনা অবশ্যই সেই জন্যই তো রেফারেন্ডাম রেফারেন্ডাম যদি না হয় তাহলে স্বাভাবিকভাবে এই পার্লামেন্টে যে কনস্টিটিউশনগুলো হবে প্রভিশনসগুলো সেটা পার্লামেন্ট যেটা করতে সেটাই করবে কিন্তু এখানে এম্পাওয়ার করা হচ্ছে জনগণের পক্ষ থেকে যে আপনারা এগুলোই করবেন এটা আমাদের রায় সুতরাং সেই পার্লামেন্ট ইচ্ছা করলে তার মেজরিটির ভিত্তিতে সেই সংবিধানটা তাদের মতো করে অ্যামেন্ডেড করতে পারবে না এই জনরায়ের ভিত্তিতেই করতে হবে এইখানেই হচ্ছে পাওয়ারটা এখানেই হচ্ছে এই রেফারেন্ডামের পাওয়ারটা তো সুতরাং আমরা এখন একটা সলিউশন আসতে পারি যেহেতু আপনারা কনস্টিটিউশন পাওয়ার দিয়েছেন বলে একটা মজা করেছেন সে হ্যাঁ সে সলিউশন হচ্ছে আমরা একটা ঐকমত্তে আসি জুলাই জাতীয় সনদটা যেভাবে গৃহীত হয়েছে উইথ নোট অফ ডিসেন্ট যে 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 দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা যদি ম্যান্ডেট পায় সেটা তাদের মতো করে বাস্তবায়ন করবে এবং সেইটাতে আমরা অলরেডি কিছু পরিশনে তো স্পেসিফিক উল্লেখ করে দিয়েছে আর্টিকেল সেভেন্টির মতো কিন্তু যেই ইয়েটা সুই স্বাক্ষরটা সুই মানে জুলাই সনদটা যেভাবে সুই হবে এবং যে অঙ্গীকার নামাটা যেভাবে সই হবে সেটার ভিত্তিতে আমাদের রেফারেন্ডামের কোশ্চেনটা প্রণীত হইতে হবে রেফারেন্ডামের প্রশ্নটা কীভাবে হবে যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে গৃহীত বা স্বাক্ষরিত বা ঐক্যমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত এই সনদের বাস্তবায়নের পক্ষে জনগণ হাঁ বা না বলবে আশা করি সারা জাতি সংস্কার চায় তারা হাঁ বলবে আশা করি তো সে তখন সেই কনস্টিটিউশনাল প্রভিশনটা অন্যান্য বিষয়ে তো আপনারা এখানেই ইমপ্লিমেন্ট করতে সবাই মতামত দিয়েছে অর্ডিন্যান্স এবং অন্যান্য কিছুর মাধ্যমে শুধু কনস্টিটিউশনাল প্রশ্নটার বিষয়ে জিজ্ঞেস করলেই হবে যে সংবিধানের এই সমস্ত মৌলিক সংস্কারের বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমতের ভিত্তিতে গৃহীত এই মতামতের পক্ষে জনগণ আছে কি নাই হা বা না বলুন সংক্ষিপ্ত একটা ব্যালেট তাতে করে রেফারেন্ডামের পারপাসটাও সার্ভ হবে একই দিনে সেই রেফারেন্ডাম হওয়ার কারণে সেই পার্লামেন্টে বাইন্ডিং হয়ে যাবে জনরায়ের প্রেক্ষিতে পার্লামেন্টকে এখানে বাইন্ডিং করার জন্য রেফারেন্ডামটা আর না হলে তো সেই পার্লামেন্ট আর ইচ্ছা মতোই করতে পারে তো সেই জন্য আমরা এখানে এই জায়গায় আসি তাইলে সবাইকে ধারণ করা হলো আমরা একটা বাধ্যতামূলক সাংবিধানিক সংস্কারের পাচ্ছি জনরায়ের ভিত্তিতে রেফারেন্ডামও আপনাদের সবারের মতামত আমাদের সবার মতামত সেটাও আমরা পাচ্ছি এবং জাতীয় সংসদের নির্বাচনটাও আমরা সুষ্ঠুভাবে গ্রহণ করতে পারছি সেই জাতীয় সংসদে এটা গৃহীত হওয়ার পরে যেহেতু আমাদের এখানে কিছু আর্টিকেলকে টাচ করতে হচ্ছে যেগুলোর জন্য রেফারেন্ডাম জনগণের প্রয়োজন যেহেতু ওয়ান ফর্টি টু ইনপ্লেস হয়েছে বাই দি হাই হাইকোর্ট বাই বাইনাও তখন আমাদেরকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে তখন এটা আরও শক্তিশালী হবে যাতে করে আমরা আরও কিছু বিধান ওখানে ঢুকাতে চেয়েছি রেফারেন্ডামের জন্য সেটাও সংশোধনীতে আসবে সেগুলোও পরিবর্তনের জন্য ভবিষ্যতে আমরা গণভোটের ব্যবস্থা করতে হবে বাধ্যতামূলকভাবে যেমন আমরা আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই অনু পরিচ্ছেদ সহ আমরা এখানে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছি যাতে করে তত্ত্বাবধায়ক সরকারের বিধানেও কেউ আর খুব সহজে হাত না দিতে পারে তো সুতরাং এই বিষয়গুলো সবই ডিসাইডেড হবে ওই রেফারেন্ডামের মধ্য দিয়ে এবং জাতীয় সংসদের নির্বাচন রেফারেন্ডাম একই দিনে হলে আমাদের জন্য আরও একটি সুবিধা হবে যে আরেকটা বিশাল জাতীয় সংসদের মতো আর একটা আয়োজন তার আগে করতে হচ্ছে না ফলাফল তো একই আগে রেফারেন্ডাম হল হলে কি পরে একই দিনে রেফারেন্ডাম হলো ভালো হলে কি একটাই তো জনগণ সংস্কারের পক্ষে জাতীয় সনদের পক্ষে মতামত দিচ্ছে কি দিচ্ছে না তো সুতরাং আমার মনে হয় আমি আর আলোচনা বেশি দীর্ঘায়িত করতে চাই না এই গভর্নমেন্টের কাছে আমরা ঐক্যবদ্ধ কমিশনের এই সুপারিশগুলো দিতে পারি এবং সেই সুপারিশগুলো ইনফ্যাক্ট একটাই সুপারিশ পার্লামেন্ট ইলেকশন সামিলটেনিয়াসলি একই দিনে দুইটা ব্যালট এবং জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে জুলাই জাতীয় সনদে যা কিছু অন্তর্ভুক্ত করার দরকার সেটি ইতিমধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে অঙ্গীকার নামা সহ সেই প্রশ্নটা নিয়ে আমরা যাই সুতরাং আমাদেরকে আর ওয়ান জিরো সিক্সেও যেতে হবে না সুপ্রিম কোর্টেও যেতে হবে না কনস্টিটিউশন অর্ডারও আমাদের করতে হবে না এবং আমরা একটা অর্ডিনেন্স শুধু জারি করতে হবে যে এই নির্বাচন কমিশন যে গণভোট আয়োজনের জন্য কোনো আইনি সাপোর্ট আছে কিনা বিধান আছে কিনা আমার মনে হয় নাই কিন্তু একটা প্রশ্ন এখানে যে আমরা জন্য কি সাংবিধানিক সাপোর্টটা লাগবে লাগবে আমি মনে করি না কারণ রেফারেন্ডাম যেটা টু হয়েছে সেটা হচ্ছে পার্লামেন্টে যখন সেই সমস্ত বিধান সংশোধন করবে যে সমস্ত বিধানগুলোর জন্য রেফারেন্ডামের উল্লেখ আছে প্রিয়াম্বল সহ সেগুলো যদি চেঞ্জ হয় তখন রেফারেন্ডামের জন্য আর্টিকেল ওয়ান আসবে কিন্তু অন্যান্য গণভোট জাতীয় ইস্যুতে গণভোট করা যাবে না এরকম কোনো বেদান্ত সংবিধানে নাই সুতরাং জাতীয় ক্ষমতার ভিত্তিতে এই রেফারেন্ডাম করার জন্য আমাকে কনস্টিটিউশন টাচই করতে হবে না আমাদেরকে সেই গণভোট আমরা করতে পারি আর ওই গণভোট করতে হবে যখন আমরা ওই আর্টিকেলগুলোকে টাচ করবো পরবর্তীতে তখন এখনকার গণভোটের জন্য শুধুমাত্র একটা অর্ডিনেন্স করে আমরা সেই গণভোটের অধিকারটা ইলেকশন কমিশনে দিতে পারি এখন যদি তারপরেও আপনারা ওয়ান জিরো সিক্সে মতামত নিতে পারেন দিস ইজ ইউ উইল আমার মনে হয় না এখানে আর ওয়ান জিরো সিক্স আনতে হবে বা সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে থ্যাংক ইউ ভ্যারি ম্যাচ মাননীয় সভাপতি আমাকে যথেষ্ট সময় দেওয়ার জন্য সাল্দিন ভাই খান ভাই বলতে চায় আপনার দুই ছাত্র বোধহয় কোনো প্রশ্ন আছে এখন কে আগে কাকে দিব প্রশ্ন উত্তর তো আপনাকে আগে আগে কাকে দিব ঠিক আছে

আপনি বলছেন যে ওয়ান ফোরটি টুকে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি তো সেটিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান টু টাচ হয়ে যাচ্ছে না এখানে আমি একটু শেখায়ত করি প্রস্তাব করার আর সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয় তো সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ফেলছি না ভবিষ্যতে করব এই জন্য ওয়ান ফর্টি টু এখানে তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে যে হোয়াট ইউ আর সেইং আপনি যেটা ডাইরেক্টলি বলতে পাচ্ছেন না এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যে এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো ওই ম্যারিটে টাচ করতেছে প্রস্তাব তো ভেকুয়ামে নাই প্রস্তাব তো আমরা জানি প্রস্তাব ইন্টারভিউ করি তাহলে কি হবে আমরা জনগণের কাছে প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে সেগুলো পরিবর্তন করতে চাই সেটা পরিবর্তন হয় না তো যা আমাকে 142 টু দিতে হবে জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব সেটা কি পরিবর্তন করব ওই সমস্ত আর্টিকেল গুলো তখন তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে ওয়ান অনুসারে আমি তো সেটা বলেই দিয়েছি আগে এটাই তো বলছি আপনাকে তাহলে কি হচ্ছে প্রথম যে অপশন আমরা করতেছি এইটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা আমি একটু তাহলে 142 এডভার্ট করব আবার হবে মানে যখন দিন রেজিস্ট্রেশনটা আমরা অ্যামেন্ড তখন তো তে যেতেই হবে সেই леजिटिमेसीটা ওখানে আসবে এখন আমরা করছি প্রস্তাব প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন করার পরে আমাকে আবার 142 अप्लाई করতে হবে বিকজ প্রিম্বল সহ অন্যান্য আর্টিকেলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিচ্ছি

এই প্রশ্নটা হচ্ছে মেইন যেহেতু করার জন্য জনগণ মতন দিচ্ছে করার পরে আবার যেতে হবে সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে এই শুধু করব এটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন এক ধরনের জনগণ পক্ষে আছে কিনা এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে যেহেতু আর্টিকেল সেভেন অনুসারে জনগণ দেশ মানে সুপ্রিম পাওয়ারফুল মানে সুবরাইন অথরিটির মালিক তো সুতরাং ওর প্রেক্ষিতে তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার ওয়ান ফোর্টি টু আসবে এই জন্যেই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি ইনক্লুডিং প্রিয়াম্বাল এটাই হচ্ছে আমার বক্তব্য এর পরেও আমি পরিষদের এ কনসেনসাস কমিশনের নলেজের জন্য বলছি এর পরেও আমাদেরকে गवर्नमेंटের সমস্ত এই গৃহীত অর্ডিনেন্স সহ সকল কিছুর জন্য বৈধতা দিতে হবে леজিটিমেসি দিতে হবে চতুর্থ তপশিলে সুতরাং এটা নিয়ে ভবিষ্যতে আর কোনো প্রশ্ন আসবে না নাও আই থিং ইউ আরSatisfied এর পরে আজকে